আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। অনেক তো দেওয়া হলো অনেক রকমের ভিডিও, আজকে নিয়ে এলাম খুব আকর্ষণীয় এবং লোভনীয় একটি গরুর মাংসের দিয়ে বুটের ডালের রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। সামনেই আসছে কোরবানি ঈদ, মাংস তো অফুরন্ত থাকবে, নানান রকম বাহারি রকম রেসিপি কিন্তু ট্রাই করাই যায়। এভাবে একবার হলো গরুর মাংস দিয়ে বুটের ডালের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি বুটের ডাল। এটা আমি এক থেকে দেড়শো গ্রাম নিয়েছি। এখানে দেড়শো গ্রাম ডাল আমি ভিজিয়ে ভালো করে ক্লিন করে দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে কিন্তু এটা ডাবলের ডাবল হয়ে যাবে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। ছোট্ট করে একটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে করলে আমি অনেক অনেক বেশি উৎসাহিত পাই। আর ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওটি ছোট্ট একটি শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এই তো দেখতে পাচ্ছেন ডালটা ভালো করে ক্লিন করে ধুয়ে আমি এটা দুই থেকে তিন ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে দেব। আর এখানে আমি চর্বি সহ হাড় সহ নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণের গরুর মাংস। একদম একটু মাঝারি সাইজ বা ছোট সাইজ করে কেটে নিয়েছি। এই রান্নাতে মাংসটার সাইজটা একটু ছোট হলেই ভালো লাগে। মাংসটাও ভালো করে ক্লিন করে সব কিছু রেডি করে নিয়েছি। এখন চলে যাব একদম মূল রান্নায়। এই তো চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা আমি একটু কমই দিয়েছি কারণ মাংস থেকে প্রচুর পরিমাণের চর্বি থেকে তেল বের হবে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম গোটা মশলা, চার পাঁচটা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা টুকরো করে চার পাঁচটা করে গোলমরিচ এবং লং দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এই ফাঁকে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, একদম এর বাটিটা ভরে গিয়েছে। এ পর্যায়ে এটা রেখে চলে আসলাম আবারও রান্নায়। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। গরুর মাংসতে কিন্তু আদা পরিমাণ বেশি, রসুনের পরিমাণ কম। এই তো আদা রসুনটা কাঁচা স্মেল চলে যাওয়ার জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভরে একদম জিরার গুঁড়ো। জিরাটা দিয়ে হয়ে গেলে এর মধ্যে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মিক্সড করে নেব। মাংস রান্নাতে যত বেশি মশলা কষানো হবে, ভাজা ভাজা করা হবে, ততই মাংসের টেস্ট বেড়ে যাবে। মশলা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। ঝালের পরিমাণটা আপনারা চাইলে কম ইউজ করতে পারেন। সব কিছু মিশিয়ে ভালো করে মিক্সড করে ভালো করে একদম মশলাটা কষিয়ে নিতে হবে। উপর থেকে তেল ভেসে উঠলে বুঝতে হবে মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে এর মধ্যে দিয়ে দিব সবগুলো মাংস।
মাংসটা ফার্স্টে ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, বারবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে। কোরবানি যেহেতু আর বেশি দূরে নাই, চলেই আসছে, প্রত্যেকের বাসায় অফুরন্ত মাংস থাকবে। বুটের ডাল দিয়ে এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বিভিন্ন রকমের মাংসের টেস্ট পাওয়ার জন্য এক এক সময় এক একটা রান্না টেস্ট করে কিন্তু আমাদের কাজ। যত বেশি টেস্ট হবে তত বেশি স্বাদের চেঞ্জ হবে। তো এতে দেখতে পাচ্ছেন বারবার ঢাকনা তুলে আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। অনেকটা পরিমাণ পানি বেরিয়ে হয়েছে। এ পর্যায়ে কিন্তু মাংসটা প্রায় অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে ভেজে রাখা ধুয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিব। ডালটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ডাল সহ মাংসটা কষিয়ে নিব তিন থেকে চার মিনিট কি পাঁচ মিনিটের মতো। অবশ্যই একটু পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচটা লেগে যেতে পারে, কারণ এ পর্যায়ে আর কোনো রকম পানি বের হবে না, পুরো পানি কিন্তু টেনে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডালটা সহ মাংসটা একদম ভাজা ভাজা এবং কষানো হয়ে গিয়েছে, কতটা পরিমাণ তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে সব কিছু মিক্সড করে এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। পানিটা ফুটন্ত দিলে কিন্তু আরও বেশি মাংসের টেস্ট বেড়ে যায়। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে এখানে আমি আবারও সব কিছু নাড়াচাড়া করে মিক্সড করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে জাল করে এবং সিদ্ধ করে নেব। অবশ্যই এখানে একটু পরপর নাড়াচাড়া দিতে হবে, ডালটা যেন ফুটে যায় এর জন্য অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, নয়তো কিন্তু ডালটা সিদ্ধ হতে চাইবে না। অনেকে হয়তো অনেক বেশি গলিয়ে ফেললে ডালটা পছন্দ করে, আমার কাছে আবার একটু আস্তে আস্তে ভাব থাকলেই ভালো লাগে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করার পরে ডালটা ফুটে গিয়েছে। নামানোর আগে উপর থেকে জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে কিন্তু নামিয়ে নিয়েছি। ঝোলটা আমি এই পর্যায়ে এতটুকু গাঢ় রেখেছি, এখন আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। কালারটা কতটা ইয়াম্মি এসেছে এবং টেস্টের কথা কি বলবো, অতুলনীয় টেস্ট হয়েছে, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা। আবারও বলছি।